আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপু?
জি।
আপুর নাম কি?
রেশমি।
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 বয়স কত?
18।
বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি এখনো।
ওরে মাশাআল্লাহ, আপনার কণ্ঠ যে অনেক সুন্দর, এটা আপনি জানেন?
জানি না তো।
মানুষে বলে নাই কখনো?
না, বলছে অনেকজনে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আপনি অনেক সুন্দর করে কথা বলেন, সুন্দর আপনার চেহারা। ছবি যেটা দিচ্ছেন এটা কার?
ওইটা আমার ছবি।
ওরে মাশাআল্লাহ, মুখে কোনো কিছু লাগান নাকি, না এমনি সুন্দর?
না, কি লাগাবো মুখে আর।
এমনি সুন্দর।
এমনিতেই সুন্দর।
প্রিয় দর্শক, তার কথা যতটা মিষ্টি তার থেকে তার চেহারাটাও মিষ্টি অনেক। তবে আমি প্রত্যেকটা মানুষকে বলবো মিষ্টি আর দৃষ্টি এগুলো বাদ দেন, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পুরো ভিডিওটা দেখেন, তারপর তারে কল দিয়েন। এরপর কল রিসিভ হবে না, not allow, call receive হবে না। এখন অনেকে বলেন যে ভাই কল রিসিভ তো করে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারপর ওনাকে কল করুন, এরপর উনি কথা বলবে আপনাদের সাথে। কল কি রিসিভ করবেন না কেটে দিবেন?
হ্যাঁ, রিসিভ করবো।
সত্যি
হ্যাঁ, সত্যি।
সত্যি?
সত্যি।
আরেকবার সত্যি।
আরেকবার সত্যি বললাম।
আচ্ছা প্রিয় দর্শক, আমি এক সত্যি, দুই সত্যি, 100 সত্যি পর্যন্ত নেওয়া শেষ। এখন বাকিটা হচ্ছে আপনাদের কল দেওয়ার পালা। এখন কল দিলে যদি রিসিভ না করে কমেন্ট বক্সে আমাকে জানাবেন। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই প্রথমে, কারণ এত ধৈর্য সহকারে ভিডিও দেখাটা অনেক রাফ একটা ব্যাপার। তারপর আমি প্রত্যেকটা মানুষকে বলবো আপনাদেরকে ধন্যবাদ। আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করলে উনি কথা বলবে আপনাদের সাথে। তারপর আমি কি আপনার এই নাম্বারটা দর্শকদেরকে দিয়ে দিব?
হ্যাঁ, দিয়ে দেন।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
জি।
দেশের বাড়িটা কোথায়?
বাউনবাড়িয়া।
বাবনবাড়িয়ায় থাকেন আপনি?
বাউনবাড়িয়া থাকি।
বাবনবাড়িয়া থেকে আমার সাথে কথা বলছেন?
জি।
ওরে আল্লাহ, বাবনবাড়িয়ার লোকগুলো না খুব ভয়ঙ্কর,
বেশি ভয়ঙ্কর?
অনেক বড় ভয়ঙ্কর। ওনারা কি যে ওই যে আগের দিনের তলোয়ার, সোলোমানি তলোয়ার নিয়ে ঝগড়া যখন লাগে তখন একে অপরের সাথে রাকসা নিয়ে যায়, ওই সেই বা ওটি মনে হয় যে তারা আগের একটা মানে আগের যে একটা যুদ্ধের জন্য যে অস্ত্র ব্যবহার করে সেই অস্ত্রগুলো তারা ব্যবহার করে। তো যাক, এখন শুনতে চাই যে আপনি বাবনবাড়িয়ার লোকদের মতো কি শক্ত মনের মানুষ নাকি মানে মোটামুটি অন্যরকম?
ও। না, ভালো মনেরই তো মানুষ।
অন্যরকম। হ্যাঁ, এটা কথা শুনলে বোঝা যাচ্ছে মোটামুটি কথাটা অনেকটা সুন্দর মিষ্টি। আপু আমি কি আপনার মানে স্পেশাল আর কোনো কিছু বলার আছে? তাহলে বললে শেষ করেন, নয়তো আমি কলটা কেটে দিব এখন।
না, আর কিছু বলার নেই তোর।
কিছু বলার নাই?
না, আর কি বলবো।
প্রিয় দর্শক, এই ছোট্ট মেয়ে বলবো না, কারণ হচ্ছে বিয়ের উপযুক্ত বয়স হয়েছে। ছোট্ট বললে আবার উনি রাগ করবে, বলবে যে আমাকে ছোট্ট বলেছিল। অল্প বয়সী আপুটা আসছে প্রতিবেদন মনে মানুষের জন্য বিয়ে করার জন্য, বাকিটা আপনারা জেনে নেবেন। আমরা 3 মিনিট 3.5 মিনিট রেকর্ড নেই, এত রেকর্ডের মধ্যে অল্প রেকর্ডের মধ্যে সকল তথ্য নিতে পারি না। তাই আপনাদের প্রয়োজন সকল তথ্য নিয়ে যদি যাচাই বাছাই করতে চান সেক্ষেত্রে তাকে ফোন করবেন, সে নিজে বলবে তথ্যগুলো। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
ওকে।